Hello hello, good morning. এখন আমার ঘুম ভাঙলো, বাইরে বৃষ্টি হচ্ছে, আজকে ছুটির দিন, উঠতে ইচ্ছে করছে না। এখন বাজে এগারোটা, সকাল এগারোটা বাজে, আমি ঘুমোচ্ছি। চলো উঠে পড়ি। তাড়াতাড়ি করে একটু ব্রাশ করে নিচ্ছি। ঘুমটার একটু হলে ভালো হতো, দেখলাম এগারোটা বেজে গেছে, এই জন্য তাড়াতাড়ি করে উঠে গেলাম। ব্রাশ করে আগে একটু চা খেয়ে নিতে হবে। চাটা খেয়ে অনেক কাজ আছে, একটু মার্কেটে বেরোতে হবে, মার্কেটে যেতে হবে একটু। চাটা খাওয়া হয়ে গেল। এবারে গেলাম একটু বাজারে গেলাম বাজার করবার জন্য, যে আজকে কী খাওয়া যায়। রাস্তাঘাটে কাদা হয়ে গেছে, কাদা বলতে ছিটছিটানি বৃষ্টিতে অনেক কাদা হয় রাস্তাঘাট। বাড়ির সামনেই আমার বাজার, একটু গেলাম বাজার টাজার করে একটু খাওয়া দাওয়া তো করতে হবে নাকি। এসব মাছ বসেছি, একটা মাছও পছন্দ হচ্ছে না, একটু সামনের দিকে যেতে হবে। দেখো বন্ধু, আমাদের ছাদের টবগুলো, গাছগুলো একদম মরে গেছিলো, দুদিনের বৃষ্টিতে একদম তরচা তরতাজা হয়ে গেছে, একদম সবুজে সবুজ। পুঁইশাক গাছটা একদম, এটা একদম মরে গেছিলো, পুঁইশাক গাছটা এই দুদিনের জল পেয়ে একদম পুরো পা ইয়ে হয়ে গেছে, সতেজ হয়ে গেছে। ওরা আনন্দে নাচানাচি করছে।
এই ফুলগুলো নয়নতারা ফুল না কি বলে, এই ফুলগুলো ফোটে খুব কম, কিন্তু ফুলগুলো খুব ভালো লাগে দেখতে। এই জবা গাছটায় একটাই জবা ফুল ফুটেছে, কড়িটা হয়েছে মাত্র। ঠিক আছে, চলো আজকের দিনটা সবার খুব ভালো কাটুক, সুস্থ থাকো, ভালো থাকো।